রহমতে আলম নবী নূরে মোজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। রহমতে আলম নবী নূরে মোজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। আল্লাহুম্মা সাল্লি আলা। রব্বুল আলামিন আল্লাহ আলতু মিস্ত্রি 500 টাকা, আলতু মিস্ত্রি 500 টাকা দেওয়ার নিয়ত করেছেন আল্লাহ। ও রব্বুল আলামিন আল্লাহ, যে নিয়তে যে উদ্দেশ্যে দেওয়ার নিয়ত করেছেন আল্লাহ, নেক নিয়তকে পুরা করো আল্লাহ। পরিবারে কামাইতে রুজিতে ব্যবসাতে আল্লাহ তুমি বরকত দাও। সকলে বলি আমিন। দু বস্তা হয়ে গেছে, আর এক বস্তা। আচ্ছা, দেওয়ার মন তৈরি করেন। আর একটা কথা বলি, জওয়ানেরা যুবকেরা মনে রাখুন, ও মুরব্বিয়ানেরা মনে রাখুন, আবু বকরের কথা আমি আপনাদেরকে শুনিয়েছি। নবী পাকের সাহাবী হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি নবী সাহাবী ওসমান বলছি, মান আনফাকা দিরহামান আলা মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবী সাহাবী ওসমান বলছি, নবী দিবসকে কেন্দ্র করে 1 টাকা যদি কেউ দান করে, আমি ওসমান বলছি, ফাকাদ শাহিদা গজওয়াতা বাদরিন ওয়া হুনাইনিন। ও জওয়ানেরা যুবকেরা মনে রাখো, আমার নবী সাহাবী ওসমান বললেন, নবী দিবসের জন্য যদি কেউ 1 টাকা দান করতে পারে, আমি ওসমান বলছি, নবীর যে সাহাবীরা বদরের যুদ্ধের ময়দানে শহীদ হয়েছেন, হুনাইনের যুদ্ধের ময়দানে শহীদ হলেন, ওই শহীদান সাহাবীদের সমপরিমাণ সওয়াব তার আমলনামায় দেওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো একটু জোরে বলুন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, তোমার এক বান্দা গোপন দান, এক বস্তা আলু সামনে বছরে নবী দিবসের মাহফিলের তাবারুকের জন্য এক বস্তা আলু দেওয়ার নিয়ত করেছেন আল্লাহ। ও রব্বুল আলামিন আল্লাহ, যে উদ্দেশ্যে দেওয়ার নিয়ত আল্লাহ তার সৎ উদ্দেশ্যকে সফল করো। পরিবার থেকে যারা বিদায় নিয়ে কবরের মাটিতে চলে গেছেন আল্লাহ, প্রত্যেকের কবরটাকে নূরুন আলা নূর বানিয়ে দাও। সকলে বলি আমিন।
3 বস্তা আলু তো হয়ে গেছে, আর এক টিন তেল, এক টিন তো হয়েছে, আর এক টিন হলে মানে একটু ভালো হয়। রব্বুল আলামিন আল্লাহ সেলিম ভাই আমাদের হাজী সাহেবের ভাগনা আল্লাহ এক টিন তেল তাবারুকের জন্যে ও রব্বুল আলামিন আল্লাহ যে উদ্দেশ্যে সেলিম ভাই তাবারুক আদা করেছেন, নেক উদ্দেশ্যকে তুমি সফল করো আল্লাহ, মনের নেক নিয়তকে কবুল করো আল্লাহ। পরিবার থেকে যারা বিদায় নিয়েছে আল্লাহ তাদের কবরে আল্লাহ নূরুন আলা নূর বানিয়ে দাও। বিশেষ করে আল্লাহ সেলিম ভাইয়ের ভাইয়ের মেয়ে ভাইজি আল্লাহ, আল্লাহ বহু দূরে হসপিটালে আজ 2-3 বছরের মতো আল্লাহ বিদেশে পড়ে আছে আল্লাহ, আল্লাহ তার জন্য মসজিদে অনেকবার দোয়া খায়ের করা হয়েছে আল্লাহ। ও রব্বুল আলামিন এই তাহাজ্জুদের সময়ে ভরা মজলিসে দোয়া চাই আল্লাহ, তার ভাইয়ের মেয়েকে সুস্থ করে বাড়ি ফেরার তৌফিক তুমি নসিব করে দাও। সকলে বলি আমিন। আর একটু জোরে সরে বলেন আমিন। রব্বুল আলামিন আল্লাহ আমার এক বাবাজি যুবক ভাই আব্বা আম্মা মারা গেছেন আল্লাহ 1000 টাকা দেবেন আল্লাহ তার দানকে কবুল করো আল্লাহ, মনের নেক নিয়তকে পুরা করো আল্লাহ। ও রব্বুল আলামিন যে উদ্দেশ্যে দিয়েছেন আল্লাহ তার নেক উদ্দেশ্যকে সফল করার ব্যবস্থা করে দাও। সকলে বলি আমিন। রব্বুল আলামিন আল্লাহ, আল্লাহ একজন ভাই আমার 100 টাকা দিয়েছেন আল্লাহ, যে উদ্দেশ্যে দিয়েছেন আল্লাহ নেক নিয়তকে আল্লাহ কবুল করো। সকলে বলি আমিন। জোরে সরে বলেন না আমিন, আর একটু জোরে আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলু হয়েছে, তেল হয়েছে। এবছর তো খিচুড়ি করতে গিয়ে হাজী সাহেবের জন্য এই যা হওয়ার তাই হয়েছে, যা হওয়ার তাই হয়েছে। এখন গত এই পরের বারে সে যাই হোক, মুসলমান মানে একটু গরুর গোশের দরকার আছে না নেই? তাহলে এখন সেই বলেন আপনারা, আর যদি না দেন তা ওই আলু খিচুড়ি। তা গরুর লাইন হবে না?
রব্বুল আলামিন আল্লাহ একটু আগে 100 টাকা দিলেন, বাটুল ভাই 1000 টাকা দেওয়ার নিয়ত করেছেন আল্লাহ। ও রব্বুল আলামিন আল্লাহ, আমার ভাই যে উদ্দেশ্যে দিয়েছেন আল্লাহ, তার দানকে কবুল করেন আল্লাহ। পরিবার থেকে যারা বিদায় নিয়েছেন সকলের কবরকে আল্লাহ তুমি নূরুন আলা নূর বানিয়ে দাও, সকলে বলি আমিন। আপনারা কি বিরক্তি হচ্ছেন নাকি? এই যে নবী দিবসের কালেকশন, নবী দিবসের মানে নবী দিবস উদ্দেশ্যে কালেকশন হচ্ছে, বর্ধিত টাকা দেখতে পাচ্ছেন এই মসজিদে এখন অনেক খরচ আছে, মসজিদের ফান্ডে জমা হবে। এতে আপনারা খুশি না অসন্তুষ্ট? যারা অসন্তুষ্ট হাত তোলেন দিন, তাহলে সবাই খুশি। তাহলে যদি দেওয়ার মতো যারা একদম দেননি মাহরুম হবেন না, একটু আল্লাহর রাস্তে। আর যদি কারোর কাছে কিছু থেকে থাকে নগদে আমার কাছে দিয়ে একটু মোসাফা করে যাবেন। তাহাজ্জুদের সময় এই হাত তুলে আমি দোয়া করব। যদি 20-50 টাকা 20 টাকা কারোর কাছে থাকে একটু সবাইকে দিয়ে আমি মোসাফা করার জন্য অনুরোধ করছি। একটু মোসাফা করেন, মোসাফা না করলে গজল কি করে? যার কাছে যা আছে 20 টাকা 50 টাকা একটু আল্লাহ রাস্তা দেন। দেখি আমার হাতে মোসাফা করার লোক কটা আছে এখানে। আর আমারে ভালোবাসেন কিনা বাইরের লোক আছে তারাও দেখে যাক। রব্বুল আলামিন আল্লাহ সাহেব সর্দার তার দুই নাতি মিলে 500 টাকা দেবেন, আল্লাহ দানকে কবুল করো। ও রব্বুল আলামিন আল্লাহ মনের নেক নিয়তকে পুরা করো আল্লাহ। আমার দুইজন ভাই 20 টাকা করে হাতে দিয়ে মুসাফা করলেন আল্লাহ, নেক নিয়তকে কবুল করো আল্লাহ। ও রব্বুল আলামিন আল্লাহ প্রত্যেকের দানকে তুমি কবুল করে নাও আল্লাহ। প্রত্যেকের নসিবে খানায় কাবা, নবীজির মাজার মুকাদ্দাস জিয়ারাত সকলের নসিবে তুমি কবুল করো, সকলে বলি আমিন। একটু মুসাফা করেন, ছেড়ে দেবো, আর বেশি জ্বালাতন করবো না আপনাদের। আসেন, অনেক সময় বসে জায়গা এমনি গরম হয়ে গেছে, উঠে আসেন, একটু মুসাফা হোক। আমার রফিকুল ভাই এত দেওয়ার পরেও আমার কথা ফেলেনি, 40 টাকা মনে হয় জামা ছিল পকেটে, আবার ওই মেয়ে না ছেলে ছিল তো, আর দোকান বসেছে, ওখানে একটা খরচ খরচ। আলাইকুম আসসালাম। আল্লাহ বাবাজির হায়াতকে দারাজ করেন। তিনি 50 টাকা, আরো এক যুবক ভাই আমার 20 টাকা, আমার আরেক ভাই শারীরিকভাবে অসুস্থ ভাই 10 টাকা দিয়েছেন, আল্লাহ দানকে কবুল করেন, সকলে বলে আমিন। নারে তাকবীর।
রব্বুল আলামিন আল্লাহ ইবরান হোসেন গাজী 1000 টাকা নবীর মাহফিলের জন্য। ও রব্বুল আলামিন আল্লাহ দানকে কবুল করো আল্লাহ, মনের নেক নিয়তকে সফল করো আল্লাহ। পরিবার থেকে যারা বিদায় নিয়েছে আল্লাহ সকলের কবরকে আল্লাহ তুমি জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। সকলে বলি আমিন। তাড়াতাড়ি আসেন, মুসাফা করে নেন। ইমরান হোসেন গাজী কি মুসাফা হবে না নাকি? যদি কারো কাছে না থাকে অন্তত মোসাফাটা হোক। একটু আসেন তাড়াতাড়ি, 10 টাকা 20 টাকা যা আছে আপনার কাছে একটু দিয়ে মোসাফা করেন। আমি বিশ্ব নবীর দরবারে সালামের নজরানা পেশ করে আখিরি দোয়ার মধ্য দিয়ে আমি মাহফিলের ইতি ঘটাবো। 12টার উপরে গিয়েছে কাটা।